নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যে ভিডিওটা তোমাদের কাছে নিয়ে এসেছি, mahakumbh এর ট্যুরে যাবার আমার ভিডিওটা, পুরো প্যাকেজটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। কোথা থেকে বাস ছাড়ছে, কোন ট্র্যাভেলারের সাথে আমরা যাচ্ছি, কত টাকা করে নিচ্ছে, কোথায় কোথায় নিয়ে যাবে, কি কি খাওয়া দাওয়া, কত দিনের ট্যুর, সব কিছু নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা। আমার mahakumbh এ যাবার ভিডিও একটা পোস্ট করেছিলাম, সেটা দেখেই অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছে কোথা থেকে ছাড়ছে, কত দিনের ট্যুর, কত টাকা নিয়েছে। এটাই আমার কাছে অনেক প্রশ্ন এসেছে। আবারও বলছি, তোমরা যদি কেউ যেতে চাও এখানে কন্ট্যাক্ট করতে পারো, আমি নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশানে, আর কার্ডেও আমি একটা নাম্বার দেখাবো, তোমরা যোগাযোগ করতে পারো। লাস্ট 24 তারিখ বাস ছাড়ছে, মাথা পিছু 6000 টাকা করে নিচ্ছে। আরও কিন্তু একটা শাহী স্নান বাকি আছে 26 তারিখ, তো তার জন্যই 24 তারিখে বাস ছাড়ছে। আমাদের গাড়ি Mecheda থেকে ছেড়েছে। বাস ছাড়ার পরেই প্রত্যেককে একটা করে লজেন্স দিয়ে দিয়েছিল। আর এখন বাঁকুড়াতে এসে একটা ধাবায় গাড়িটা দাঁড় করিয়েছে। ওখান থেকে নর্মালি দুটো বাস ছেড়েছিল, একই ট্র্যাভেলারের দুটো বাস, একটা এসি বাস, একটা নন এসি বাস। আমাদের বাসটা এসি ছিল, আমাদের ভাড়া পড়েছিল জনপ্রতি 4500 টাকা। আরও একটা যে নন এসি বাস ছিল সেটার ভাড়া পড়েছিল 3500 টাকা মাথা পিছু। 10 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত 4 দিনের আমাদের ট্যুর। 10 তারিখে বাস ছেড়ে সকাল 9টায় টিফিন আর লাঞ্চ নিজেদের টাকাতেই করতে হবে, নিজেদের মতো করে।
ছেড়েছে।
আর বিকেল থেকে আমাদের খাবার দেওয়ার কথা ছিল, বিকেলবেলা দিয়ে দিয়েছে আমাদের চিঁড়ে ভাজা আর একটা করে জলের বোতল, 500 করে জলের বোতল আর চিঁড়ে ভাজা প্রত্যেককেই দেওয়া হয়েছে। বিকেল থেকেই শুরু। আর বাসে ওঠার পরে আমাদেরকে দুটো করে লজেন্স দেওয়া হয়েছিল। দুপুরবেলাতে একটা ধাবাতে দাঁড় করানো হয়েছিল, সেখানে যে যার মতো করে লাঞ্চটা সেরে নিয়েছে। তারপরে আমাদের বাস আবার চলতে শুরু করেছে। বিকেলবেলার টিফিনটাও কিন্তু বাসের মধ্যেই দিয়ে দেওয়া হয়েছিল। বিকেল 5:30টার মতো বাজে, এখন আমরা ঝাড়খণ্ডের কাছে আছি।
এখন বাজে সন্ধে 8টা, 8টা 10 হয়েছে। তো আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে গেছে। এখন আমরা ঝাড়খণ্ডেই আছি। ওই যে আমাদের ওখানে গাড়ি দাঁড়িয়েছে, এখন ঝাড়খণ্ডেই আছি আমরা। এখানে বাস দাঁড় করিয়েছে, এখানে রান্নাবান্না করবে, এখানে রান্নাবান্না করে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে আবার বাস ছাড়বে।
এখানে রান্না বান্না হচ্ছে, এখানে একটা ডেচকিতে ভাত হচ্ছে, ওখানে আনাজ কাটা চলছে, আর এখানে আরও দুটো গ্যাস জ্বালিয়েছে। কি রান্না হচ্ছে আমি ঠিক জানি না, বলতে পারবো না, তবে কপি কাটা আছে। আর এখানে ডাল সিদ্ধ হয়েছে একটা কড়াতে, ডাল সিদ্ধ হয়ে গেছে অলরেডি। তো তিনটে কড়া বসানো আছে, 3টেতে রান্না হবে। তো শুনলাম যেটা ডাল, ভাত, ঝুরি আলু ভাজা, ফুলকপি আলু পনিরের তরকারি, এই সমস্ত কিছুই হবে। রান্নাবান্না হয়ে গেছে, খেতে বসে গেছি। পাতে পড়ে গেছে ঝুরি আলু ভাজা। গরম গরম ঝুরি আলু ভাজা পাতে পড়তেই সকলেই মুখে দিতে শুরু করে দিয়েছে। খিদেও পেয়ে গেছে, 9:30 মতো বাজে। আর ওখানে আসছে গরম গরম ভাত, একেবারে ধোঁয়া উঠছে। এইভাবে রান্না করা আর খেতে বসা দেখে কিন্তু দারুণ মজা লাগছে, মনে হচ্ছে আমরা পিকনিক করতে এসেছি। খাওয়া দাওয়া সেরে আমাদের গাড়ি যখন রওনা দিল তখন 11টা বাজে, আর এখন বাজে বেলা 8টা মতো। ভোর 3:30 থেকে আমাদের গাড়ি জ্যামে পড়ে আছে। বিহার আর ইউপির বর্ডারের মাঝে সাসারাম বলে একটা জায়গা আছে, সেই জায়গাটা জাস্ট পার করে এসেছি, আমাদের গাড়ি জ্যামে পড়েছে। মোটামুটি 8.5 ঘন্টার জ্যাম কাটিয়ে আমরা একটা জায়গায় এসে পৌঁছালাম। এখানে চা খাওয়া হচ্ছে, কারণ আমাদের জ্যামে ছিলাম বলে চাটা দিতে পারেনি, যেখানে বাস দাঁড় করিয়ে আমাদের চাটা দেবে, টিফিন লুচি আলুর দম দেওয়ার কথা ছিল টিফিনে, তো সেটা দিতে পারেনি, তাই আমাদের একটা জায়গায় দাঁড় করিয়েছে। এখান থেকে আমরা কিছু টিফিন আর চা খেয়ে নিচ্ছি। এখন বেলা ওই 12:30 মতো বাজে। সকালে যেমন বিস্কুটের প্যাকেট দেওয়া হয়, বিস্কুটের প্যাকেট দেওয়া হয়েছিল। লুচি আলুর দমের বদলে আমাদের মুড়ি, ঝুরি ভাজা, চানাচুর, ছোলা ভিজে এই সমস্ত দেওয়া হয়েছিল। আবার বেলায় একটা কেকের প্যাকেট দেওয়া হয়েছিল। তো তিনবার আমাদের টিফিন দেওয়া হয়েছিল জ্যাম যতক্ষণ ছিল তার মধ্যে। আর এখন দেওয়া হচ্ছে প্রত্যেককে বাসের তরফ থেকে, মানে আর কি ট্যুরের তরফ থেকে একটা করে কার্ড, একটা করে টুপি আর একটা করে মাস্ক প্রত্যেককেই কিন্তু দেওয়া হচ্ছে। আর এই কার্ডটা হলো mahakumbh 2025। আর এই ট্র্যাভেল, আমরা যে ট্র্যাভেলারের সাথে ট্র্যাভেল করছি তাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছুই দেওয়া আছে। তোমরা একটু এখানটা পজ করে দেখে নাও। তো তোমরা যদি কেউ আসতে চাও এই নাম্বারে ফোন করতে পারো, যোগাযোগ করতে পারো। Avinaba tour and travels, Mecheda, Kolaghat. তো এখানে তোমরা মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারো যারা যেতে চাও। এখনও কিন্তু 24 তারিখে বাস ছাড়বে একটা, যোগাযোগ তোমরা করতে পারো এই নাম্বারে।
এখন বাজে বিকেল 5:25। ওখান থেকে আমাদের বাস ছেড়ে এসেছিল একটা পেট্রোল পাম্পে। সেখানে বাস দাঁড় করিয়ে আমাদের রান্নাবান্না হলো, খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া হয়েছিল ডাল, ঝুরি আলু ভাজা, একটা পাঁচমিশালি সবজি, চাটনি, পাঁপড়। তো এই খাওয়া দাওয়া হয়েছে। মোটামুটি এখানে সবাই স্নান টান করেছে, ভালো জায়গাটা, ঘোরাঘুরি করলো, খাওয়া দাওয়া হলো। এবার আমাদের বাস ছাড়বে। এখান থেকে ঠিক করা হলো, যেহেতু আমরা অতক্ষণ বাসে জ্যামে আটকে ছিলাম, তাই আমাদের হাতে সময়টা অনেকটাই কমে গেছে। আমাদের prayagraj যেতে যদি আমরা আবার জ্যামে পড়ে যাই, সেজন্য আমাদের অনেকে মিলে ঠিক করলো যে এখান থেকে সোজা prayagraj এ যাবে, বেনারস যাবার কথা ছিল। তো সবাই মিলে বলল যে বেনারস তো পরেও আসা যাবে, আমরা যেটার কারণে আমরা এসেছি সেটা যদি আমরা সময় না পৌঁছতে পারি তাহলে আমাদের লস হয়ে যাবে। তো সবাই মিলে সিদ্ধান্ত নিল prayagraj যাবার। তাই এখন 5:30 মতো বাজে, আমরা বাসে উঠবো এবার। আমরা prayagraj এর উদ্দেশ্যেই এখন বাসে উঠছি। দেখা যাক কতক্ষণে আমরা পৌঁছতে পারি। রাত্রির 10টা বাজে, আমরা prayagraj এর মাটিতে দাঁড়িয়ে আছি। একদম এসে পৌঁছে গেছি, বাস দাঁড়িয়ে গেছে। এখানে চা অলরেডি হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আর এবার রান্না হচ্ছে। এখান থেকে খাওয়া দাওয়া সেরে আমরা একেবারে চলে যাব সেই mahakumbh এ অমৃত স্নানের জন্য। রাত্রি 10টা বাজে। তো এখান থেকে গাড়ি ধরে অনেকেই যাচ্ছে, আবার অনেকে হাঁটা দিচ্ছে। 10 কিলোমিটার আগে আমাদের বাস দাঁড়িয়ে গেছে, এখান থেকেই আমাদেরকে যেতে হবে। অনেকেই খাওয়া দাওয়া না সেরেই বেরিয়ে গেছে এসেই। তো আমরা খাওয়া দাওয়া সেরে যাব। এখান থেকে 10 কিলোমিটার মানে ম্যাপে দেখাচ্ছে, আর গাড়িতে নিয়ে যাবে 2 কিলোমিটার আগে ছেড়ে দেবে, মানে 8 কিলোমিটার গাড়িতে নিয়ে যাবে, 2 কিলোমিটার আমাদেরকে হাঁটতে হবে। ওখান থেকে আমরা খাওয়া দাওয়া সেরে বেরিয়েছিলাম 12:45 বাজে। মোটামুটি 1 কিলোমিটার হেঁটে আসার পরে গাড়িতে উঠেছিলাম। গাড়িতে আমাদেরকে অনেকটা রাস্তায় নিয়ে এসেছে, 100 টাকা করে পার হেড নিয়েছে। গাড়িতে নিয়ে আমাদেরকে 2 কিলোমিটার আগেই নামিয়েছিল, কিন্তু 2 কিলোমিটার আগে যেখানে নামিয়েছিল সেখানে কিন্তু আমরা এই সঙ্গম পেতাম না। সেখানে এমন একটা জায়গায় নামিয়েছিল, সেখানে কিন্তু একদম শেষ ঘাট যেটা সঙ্গমের। তো সেই শেষ ঘাট থেকে আমরা হাঁটতে হাঁটতে এলাম 8 কিলোমিটারের বেশি রাস্তা, 8 কিলোমিটার হেঁটে এলাম। এখন ভোর 4টে বাজে, সঙ্গম ঘাটে এসে পৌঁছেছি। এখানে এসে স্নান টান করছি। মোটামুটি আমাদের যে যেখানে পেরেছে দলছুট হয়ে গেছে, যে যার মতো করে স্নান করেছে। আমরা এখানে তিনজন এসেছিলাম আমাদের বাড়ির থেকে, তো আমরা তিনজন একসাথে আছি। দুজন চান করে নিয়েছে, এবার আমি একা করছি লাস্টে। তো এখান থেকে স্নান হয়ে গেলে আমাদের গাড়ি ছাড়ার কথা ছিল 7:30টার সময়, সবাই বাসের কাছে চলে যাবে, তো তারপরে বাস ছাড়বে। জানি না কে কতটা টাইমের মধ্যে পৌঁছতে পারবে, যেহেতু বাসের ব্যাপার, সবাই একসাথে মানে বাসের মধ্যে গেলে তবেই বাস ছাড়বে। তাই আমরা বেশিক্ষণ দেরি না করে খুব তাড়াতাড়ি করে স্নানটা সেরে নিয়েছি। আর যত টাইম যাচ্ছে তত কিন্তু প্রচুর হারে ভিড় হয়ে যাচ্ছে, মানে মিনিটের মধ্যে যে কত ভিড় হয়ে যাচ্ছে সেটা বলে বোঝাতে পারবো না। তাই আমরা তাড়াতাড়ি করে শাহী স্নানটা সেরে নিয়েছি। 7:30টার মতো বাজে আমরা এসে গিয়েছিলাম ওখান থেকে। আসার পরে আমাদের টিফিন দেওয়া হয়েছিল, চা দেওয়া হয়েছিল। টিফিনে ছিল ঘুগনি আর নানপুরি। টিফিন সেরে আমরা মোটামুটি বাসে উঠে পড়েছি। এখন 11টা বাজে। সকলে মিলে আসতে একটু দেরিই হয়েছিল, তাই 11টা বাজলো বাস ছাড়তে ছাড়তে। এখন আমাদের বাস যাচ্ছে বেনারসের উদ্দেশ্যে। মোটামুটি এখন সবাই ঘুমিয়েই আছে দেখতে পাচ্ছ। আসলে সারা রাত্রি সবাই জেগেছে, হাঁটাহাঁটি করেছে, mahakumbh এর জলে স্নান করেছে, এসে খাওয়া দাওয়া করেছে, তাই এখন সবাই ঘুমোতেই ব্যস্ত, সবাই ঘুমোচ্ছে। বেনারসে আমরা চলে এসেছি। আর এখানে আমাদের হোটেল নেওয়া ছিল 11 তারিখে, কিন্তু আমরা 12 তারিখে বেনারসে এসেছি, তাই আমাদের ওই হোটেলগুলো আর দেওয়া যাবে না, তাই আমাদের একটা ধর্মশালা নেওয়া হয়েছে। সেখানেই সবাই আছে, ওখানে রান্নাবান্না হচ্ছে। খাওয়া দাওয়া করে বিকালবেলা আমরা বেরিয়ে পড়েছি বেনারসের ঘাটে ঘুরতে। তো এটা হলো নমঘাট। এখান থেকে আমরা নৌকা বিহারে যাব আর কি। এখান থেকে নৌকা বিহার হচ্ছে, অনেকগুলো ঘাট ঘোরাবে 12টার মতো। তো এই জায়গাটা থেকে শুরু করছি আমাদের বেনারস ঘোরার। বোটে নিচ্ছে মাথা পিছু 100 টাকা করে, 12টা ঘাট ঘোরাবে। নমঘাট থেকে শুরু করে একদম কাশী বিশ্বনাথের ঘাট পর্যন্ত ঘোরাবে। তো গিয়ে যদি কাশী বিশ্বনাথের ঘাটে নেমে পড়ো তাহলেও কিন্তু 100 টাকা দিতে হবে। আর ওই হচ্ছে ব্রিজ, আমাদের বেনারসের ব্রিজ। নিচে দিয়ে ট্রেন যাচ্ছে আর ওপর দিয়ে বাস রুট গাড়ি যাচ্ছে। এই হচ্ছে সেই ব্রিজ। তো মোটামুটি আমরা চেপে পড়েছি 100 টাকা করে, আমরা কিন্তু গিয়ে আবার ফিরে আসব।
তাহলে আমরা এই জায়গায় কি একটা মন্দির করলো, বিলাস মন্দির না কি মন্দির?
গঙ্গা বিহার করে আমরা চলে এসেছিলাম কাশী বিশ্বনাথ মন্দিরের সামনে। তো মন্দিরে ঢুকতে পারিনি, বাইরে থেকে বাবা বিশ্বনাথকে দর্শন করে চলে এসেছিলাম। ওখান থেকে বেরিয়ে আমরা একেবারে ডিনার সেরে ফিরেছিলাম। আর আমাদের বাস থেকে খাবার দেওয়া হয়েছিল যেটা, সেটা আমরা খাইনি। আমি বলে দিচ্ছি কী কী দিয়েছিল সেদিনকে রাতে। ঝুরি আলু ভাজা, ডাল, শুক্তো, ইঁচড়ের তরকারি, চাটনি, পাঁপড়। তো এটা রাত্রের বেলার খাবার ছিল, আমরা সেটা স্কিপ করে গেছিলাম, বাইরেই খেয়ে এসেছিলাম। বেনারস থেকে রাত্রির 12টার পর বাস ছেড়ে আমাদের একেবারে বাস চলতে শুরু করেছিল। সকালবেলা 6টার সময় একটা ধাবায় এসে বাস থেমেছিল ঝাড়খণ্ডের কাছাকাছি। তো ওখানে টিফিন টিফিন দেওয়া হয়েছিল, চা দেওয়া হয়েছিল, বেগুনি, মুড়ি, চানাচুর এই সমস্ত কিছু দেওয়া হয়েছিল। সেখান থেকে খাইয়ে দাইয়ে আরও একটা জায়গায় আমাদেরকে নিয়ে যাওয়া হবে বলল, তো সেই জায়গাতেই এখন যাওয়া হচ্ছে। আর সকালে যেই জায়গায় আমাদের দাঁড় করিয়েছিল, যে পেট্রোল পাম্পের কাছে, সেখানে একটা ভালো জায়গা ছিল, উষ্ণ প্রসবণ একটা মন্দির ছিল, অনেকেই সেখানে ঘুরতে গেছিল। কখন সবাই চলে গেছে আমি বুঝতে পারিনি, তাই আমার যাওয়া হয়নি। আমি সেই সময়টা ফোনে চার্জ দিতে ব্যস্ত ছিলাম। আজকে আমাদের বাস ট্যুরের চতুর্থ দিন, মানে শেষ দিন। আর শেষ দিনে একটা খুব সুন্দর জায়গায় নিয়ে এলো। এই জায়গাটা হলো তোপচাচি। খুব সুন্দর জায়গা, চারিদিকে পাহাড়ে ঘেরা, পাহাড়ের কোলে এই জায়গাটা, আর মধ্যিখানে ড্যাম। তো খুব সুন্দর জায়গা, অপূর্ব জায়গা, প্রত্যেকের ভালো লেগেছে। আর আমাদের বাস ট্যুরের এইটা হচ্ছে, আমাদেরকে এটা উপরি পাওনা দিয়েছে। সকাল 10টার পরেই কিন্তু আমাদের বাস এখানে এসে দাঁড় করিয়ে দিয়েছে। এখানে সারাদিন থাকা হবে, খাওয়া দাওয়া হবে, আনন্দ মজা সব কিছু হবে। তারপরে খাওয়া দাওয়া সেরে বিকেলের দিকে বাস ছাড়া হবে। অপূর্ব সুন্দর এই জায়গাটা। আবার এই যে জায়গাটাতে আমি দাঁড়িয়ে আছি, এইখানটাতে আমি বেশ অনেকটা পরেই এলাম। ড্যামের মধ্যে আবার একটা দ্বীপ আছে। অসম্ভব সুন্দর এই জায়গাটা, চারিদিকে পাহাড়, চোখ দেখে একদম জুড়িয়ে যাচ্ছে আমার। এটা কিন্তু আমাদের ট্যুরের মধ্যে ছিল না, এটা আমাদেরকে এক্সট্রা দিয়েছে, আর তার জন্য কিন্তু আমাদের থেকে কোনো রকম টাকা নেওয়া হয়নি। আমি তখন ওই দিকটা দেখালাম, এখন এদিকে যাচ্ছি। এদিকেও খুব সুন্দর জায়গা, এদিকে তোমার জঙ্গল আছে, আর এদিকটা পার্ক মতো আছে, বিশাল বড় জায়গা। তবে হ্যাঁ, এখানে একদম ক্যারি প্যাকেট নিষিদ্ধ, প্লাস্টিক নিষিদ্ধ, কোনো রকমভাবে কোথাও প্লাস্টিক ফেলা যাবে না।
এত সুন্দর জায়গা, এত সুন্দর প্রকৃতি, আর এই জল, কাকের চোখের মতো জল একদম। এই জল দেখে আমি আর থাকতে পারলাম না, এখানে স্নান করে নিয়েছি। তো স্নান টান করে ফ্রেশ হয়ে এবার আমাদের খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়াতে কী কী মেনু আছে সেই সবও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর স্নান করে আমি একটা আইসক্রিম নিয়ে নিয়েছি, এখান দিয়ে যাচ্ছিল। তবে এখানকার আইসক্রিমটা একদম ইউনিক দেখলাম, গলছে না, কিন্তু দারুণ টেস্ট, দারুণ টেস্টি আইসক্রিম। সুন্দর জায়গা, তার সাথে সুন্দর জল হাওয়া, তো খিদে পেয়েছে দুর্দান্ত। পাতে পড়ে গেছে গরম গরম ভাত, স্যালাড, লেবু, নুন, ঝুড়ি আলু ভাজা, তো পাতের মধ্যে পড়ে গেছে। এবারে পরপর করে আসছে খাবার, কী কী আছে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো লম্বা করে পেতে দিয়েছে চট, তো দুদিকেই বসেছে, আর রোদ্দুরে কিন্তু বসেছি, রোদ্দুরের দিকে পিঠ করে। আর এখানে প্রচণ্ড হাওয়া, রোদ্দুর গায়ে লাগছে না, ঠান্ডাও লাগছে না, খুব সুন্দর ওয়েদার। এসে গেছে গরম গরম ডাল। এদের ডালটা কিভাবে তৈরি করে কি ডাল জানি না, অপূর্ব। প্রত্যেক দিন ডাল করছে, দুবেলা ডাল খাচ্ছি, দারুণ টেস্ট। এরকম ডাল আমি বাড়িতে বানাতে পারি না। আর এখানে দিয়ে দিয়েছে পাঁচ মিশুলি একটা সবজি। আর এই সবজিটাও দুদিন খেলাম, দুদিনই দারুণ টেস্ট, ব্যাপক টেস্ট। নিরামিষ খাবার অথচ এত কিভাবে টেস্ট হচ্ছে আমি তো ভেবে পাচ্ছি না। এরপর এসে গেছে গরম গরম চিকেন। চিকেন দেখো একেবারে এক থালা ভর্তি দিয়েছে। যারা চিকেন খায় না তাদের জন্য ছিল মাছ। আর এখানে পড়ে গেছে চাটনি, পাঁপড় আর পায়েস। পায়েসটা ছিল মিল্কমেড দেওয়া পায়েস, অপূর্ব স্বাদ হয়েছিল। খাওয়া দাওয়া সেরে আমাদের বাস আবার রওনা দিল বাড়ির দিকে। এবারে আমাদের বাসের রুটটা একটু পাল্টে গেছে, বর্ধমান হয়ে যাবে একদম সলপের ওপর দিয়ে। আমরা সলপে নেমে পড়বো, যেহেতু আমরা হাওড়া দিয়ে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, তোমাদেরকে আমি এর মধ্যেই সবটা দেখিয়ে দিলাম। পরপর করে আমার বেনারসের ভিডিও, তোপচাচির ভিডিও আলাদা আলাদা করে আসবে, সেই ভিডিওগুলোও তোমরা দেখতে পাবে। আশা করছি তোমরা সঙ্গে থাকবে, পাশে থাকবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।